Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের সব থেকে ফেভারেট মাছের রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে বেগুন আর ইলিশ মাছের ঝোল তৈরি করে দেখাবো। চলুন তাহলে কিভাবে ঝোল ঝোল বেগুন ইলিশ তৈরি করতে হয় ঝটপট দেখে নেই। এখানে আমি চার পিস মাছ নিয়েছি। এবার এতে সামান্য লবণ বা স্বাদমতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে এটাকে একটু ম্যারিনেট করে নিব। আলতো হাতে এটাকে মাছের সাথে মশলাগুলো মেখে নেবেন। তারপর এক সাইডে রেখে একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে গরম করে নেবেন। ভিউয়ার্স, আমার মাছটা ম্যারিনেট করা হয়ে গেল। এবার ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। মিডিয়াম টু লো আছে, এটাকে হালকা গরম করে মাছগুলো দিয়ে দিচ্ছি। দুই সাইডে সুন্দর একটু কড়া করে এটাকে ভেজে নিতে হবে। আমি এখানে ওয়ান থার্ড কাপ তেল দিয়েছি, কারণ এই সেম তেলেই আমি বেগুনটাও ভেজে নেব। দেখুন এক সাইডটা হালকা লাল হয়ে গেছে, অন্য সাইডটাও সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন দুই সাইডটাই দেখবেন এভাবে লাল হয়ে যাবে, তেল থেকে মাছটা তুলে নেবেন। এবার এই সেম তেলেই আমি বেগুন ভেজে নিব। বেগুন আমি অলরেডি ম্যারিনেট করে রেখেছি সামান্য পানি, লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে। এখন আমি বেগুনটা তেলে দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে এটা ম্যারিনেট করা দেখালাম না, যাতে ভিডিওটা অনেক বেশি বড় না হয়ে যায়। সো আমি এখানে হাফ কেজির মতন বেগুন নিয়েছি। বেগুনগুলো কিভাবে কেটে নিয়েছি তাও দেখতে পাচ্ছেন। নিজেদের ইচ্ছে মতো সাইজে বেগুনগুলো আপনারা কেটে নিতে পারেন, এখানে কোনো বাধ্যতামূলক বা ধরা বাঁধা নেই। সো ভালো করে এটা নরম হয়ে যাওয়া পর্যন্ত তেলের সাথে মিডিয়াম টু লো আছে ভেজে নিতে হবে। মাঝে মধ্যে এভাবে নেড়ে দিয়ে তারপরে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। বেগুন ম্যারিনেশনের পর যে গ্রেভিটা রয়ে গিয়েছিল তার মধ্যে হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। সাথে দিয়ে দিব আরও একটু হলুদের গুঁড়া হাফ চামচের মতন আর লাল মরিচের গুঁড়া এক চামচের মতন দিয়ে ভালো করে গ্রেভিটা তৈরি করে নিব। এবার এটা দিয়েই কিন্তু আমরা মাছ আর বেগুন রান্না করব। এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপের মতন পানি অ্যাড করে নিচ্ছি, যাতে ভালো করে একটা ঝোল বানানো যায়। ভিউয়ার্স, মাঝে মধ্যে ঢাকনা তুলে কিন্তু বেগুনটা অবশ্যই নেড়ে দিতে হবে। বেগুনটা দেখুন একদমই নরম হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। সো এখন আমি এতে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে অ্যাড করে হালকা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। যেহেতু আমরা বেগুনে এবং মাছে অলরেডি লবণ দিয়েছি, তাই এক্সট্রা লবণ দিলাম না। পেঁয়াজটা নরম হয়ে গেছে, আমি যে গ্রেভিটা তৈরি করেছি সেটা অ্যাড করে নিলাম। এবার এটা হালকা একটু কষিয়ে নিতে হবে। এক দুই মিনিটের মতন কষিয়ে নেবেন। যখন পানিটা টেনে যাবে, দেখবেন এভাবে ভাজা ভাজা ঘন হয়ে গেছে, তখন বেগুন আর মাছটা অ্যাড করে নেবেন।
এবার মাছের বেগুনের সাথে জাস্ট এক মিনিটের মতন একটু কষিয়ে নিতে হবে। ভিউয়ার্স, এক মিনিট হয়ে গেছে, আমি সুন্দর করে এটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পানি দিয়ে দিব সবগুলো সিদ্ধ করার জন্য। আমি এখানে এক কাপের মতন পানি অ্যাড করে নিচ্ছি। মিডিয়াম টু লো আছে এটাকে রান্না করে নিব। যেহেতু অলরেডি এগুলো কুক করা, তাই বেশিক্ষণ টাইম লাগবে না, জাস্ট গ্রেভিটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলেই হয়ে যাবে। ভিউয়ার্স, আমাদের ঝোলটা একদমই কিন্তু ঘন হয়ে গেছে। সব শেষে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, নিজের ইচ্ছে মতো এটা ছড়িয়ে দিয়ে এক মিনিটের মতন দমে রাখবেন। তারপর চুলাটা অফ করে দিবেন, কারণ আমাদের দারুণ ইয়াম্মি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি। গরম গরম ভাতের সাথে বৃষ্টিমুখর দিনে যদি এমন একটা মাছের রেসিপি খাওয়া যায় তাহলে আর কি লাগে বলুন। ঝটপট বানিয়ে নিন। আজ আসি, আল্লাহ হাফেজ।